অর্পণ, আজকে তোমরা কি টিএলএম পেয়েছো?
একটা ঘড়ির মতো টিএলএম পেয়েছি।
হ্যাঁ, ওটা একটু তুলে দেখাও। হুম, বাহ, হ্যাঁ, মানে এই টিএলএমটা কি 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 আছে এতে একটুখানি বলো।
আমরা আমরা রোজকার যা করি, এক ঘন্টা এক ঘন্টা ছাড়া যা করি সেটার মাধ্যমে এইটা বলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে দৈনন্দিন কাজের তোমাদের একটা চার্টের আকারে এই টিএলএম এ দেওয়া হয়েছে। ঠিক আছে, তুমি এবার তোমার এক একটা বন্ধুকে ডাকবে, ডেকে তাকে বলবে ওই ঘড়ির কাঁটাটা ঘোরাতে বলবে। হ্যাঁ, এবার যে কাঁটায় মানে যে জায়গাটায় ওই কাঁটাটা যাবে সেখানে কি কাজ লেখা রয়েছে তাকে সেটা পড়ে দিতে বলবে। নাও, তোমার একটা বন্ধুকে ডাকো।
দিদি প্রথমে শুরু করো।
হ্যাঁ, আচ্ছা, তুমি আগে দেখে নাও, দেখে নাও, প্রথমে আগে দেখিয়ে দাও। তুমি এইভাবে ধরো, টিএলএম টিএলএমটা তুলে ধরো। হুম, টিএলএমটা তুলে ধরলে তো এবার নাও, তুমি কাঁটাটা ঘোরাও, ঘোরাও, ওখানে ঘোরাও কাঁটাটা। সব বন্ধুদের আবার দেখিয়েও দেবে। কত ঘরে কাঁটা ঘুরিয়েছো?
ছটা।
ছটা বাজে। বন্ধুদের দেখিয়ে দাও, সব বন্ধুদের দেখিয়ে দাও।
ঘুরে গেছে ঘুরে গেছে ঘুরে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। এবার ছটায় তুমি কি কাজ করো, কি লেখা আছে পড়ো।
সকালে ছটায় ঘুম থেকে উঠি।
হুম, বাহ, ছটার সময় ঘুম থেকে ওঠো।
ঘুম থেকে উঠি।
এবার আরেকটা বন্ধুকে ডাকো, মনীষা।
মনীষা। যে ঘোড়াটা ছটা তিরিশ।
পরপর না ঘুরিয়ে তুমি আলাদাও ঘোরাতে পারো, যেখানে খুশি ঘোরাতে পারো। কটায় ঘোরাচ্ছ? এদিকে দেখাও, টিএলএমটা এদিকে দেখিয়ে দাও ভালো করে।
সাত।
সাতটায়। সাতটায় কি কাজ লেখা রয়েছে?
সাতটায় খাওয়া খাবার খায়।
আচ্ছা, খাবার খাও, মানে সাতটায় তুমি খাবার খাচ্ছ, মানে ব্রেকফাস্ট খাচ্ছ। আচ্ছা, এবার আরেকজনকে দাও, লিসাকে দাও না, লিসাকে দাও।
তারপরে
হুম, লিসা তুমি ঘোরাও, কাঁটাটা ঘোরাও। কটায় ঘোরাচ্ছ?
নটা।
নটায়। নটায় তুমি কি কাজ করো?
স্নান করি।
চান করো। ওখানেও কি চান করার কথাই লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওই চান করাকেই ভালো কথায় স্নান করি বলে। হুম, আচ্ছা, এবার তোমার আরেকটা বন্ধুকে দাও। হুম,
দশটা
কতই দিলে কাঁটাটা, কতই দিলে?
দশে দশটা তিরিশে কত?
দশটায়। দশটায় কি, দশটায় মানে কি কাজ করো, কি লেখা রয়েছে ওখানে?
স্কুলে যাই।
আচ্ছা, দশটার সময় তুমি স্কুলে বেরিয়ে পড়ছো, মানে স্কুলের জন্য তুমি রেডি হয়ে পড়ছো। বাহ। হুম, এবার আয়ুষকে দাও। আয়ুষ তুমি একবার বেরিয়ে এসো, ওদিক ওদিক থেকে বেরিয়ে এসো। আয়ুষ বেরিয়ে এসো, তুমি একটা কাঁটা ঘোরাও, এখানে ঘোরাও।
এখানটা তিরিশ আর
হ্যাঁ, এই সামনেটা এসো, এসে ঘোরাও।
একটা তিরিশ একটা তিরিশ
হুম, একটা কাঁটা ঘোরাও।
বারোটা বেজে হয়ে গেছে।
কটায় দিচ্ছ?
ম্যাম আমি একটাই দিচ্ছি।
একটাতে?
ঘুরে
আচ্ছা, ঘুরে যাচ্ছে, ঠিক আছে।
একটাই।
একটাতে কি করছো? একটাতে কি করছো?
একটাতে আমরা মানে স্কুলে এসে টিফিন হয় আমাদের।
হ্যাঁ, মিড ডে মিল খাচ্ছ, তাই তো? বাহ, খুব সুন্দর। হুম, আচ্ছা ঠিক আছে। এরকম ভাবে মানে পুরো একেবারে তোমাদের কত ঘন্টার ওটা করা রয়েছে, এটা বারো ঘন্টার পুরো একদম চার্টটা বানানো। এই চার্টটা মানে এটা একটা টিএলএম আমরা করেছি, তোমরা এরকম নিজেরা বানাতেও পারো। কি সুন্দর ছবিটা দেখো, ছবিটা কি সুন্দর ছবি রয়েছে, তাতে পুরো একদম লেখা রয়েছে। এইরকম চার্ট, এই যে টিএলএমটা দেখলে, এই চার্টটা তোমরা খাতাতে তোমরা করে ফেলবে, এঁকে ফেলবে। ওই ছবিগুলোও আঁকতে পারো, ওই যে বাচ্চারা খেলছে, হ্যাঁ এরকম করবে। খুব সুন্দর এই টিএলএমটা।